আজকে বাংলাদেশের একটা ফানি নিউজ নিয়া আইলাম আপনারার সামনে। নিউজটা শুনইন আর এনজয় করইন আর ভিডিওটা শেয়ার করবা।
শুরু করছি ভাত ভাতি নিউজ। বরাবরের মতো সাথে আছি আমি নাসিমুল করিম, নাহিদুদ্দিন জফর, সরকারুল করিম, সিজারুল হোসেন, জলদুদ্দিন, দালাল হোসেন, কামরুল ইসলাম, আব্দুল আলিম, খন্দকার মোহাম্মদ আবেদিন কুতুব উরফে বাতবাতু ইসলাম বাতু, আমি নিউজ প্রেজেন্টার। শুরুতেই উল্লেখযোগ্য কিছু সংবাদ আপনাদের সামনে পরিবেশন করছি। মুরব্বি, মুরব্বি, ই ডায়লগর দিন শেষ, সোনামণি, সোনামণি, বসো, বসো, নতুন, নতুন। এই ডায়লগর বাংলাদেশ। আলেম উলামার ইলিম কম, নায়ক অকল নাচ গান নাই, অখন উলির বাংলাদেশ, যে যেতায় পারো করো আর খেলো। এবার বন্যা, আপনারা বন্যা বেটিন্তর নাম মনো করবা না, ইটা অইলো পানি, ফ্লাড। গত কয়দিন আগে হুনছি যে আমরা কুমিল্লাত বন্যা অইছে, ইবার বছরে বছরে অউ জেলা অউ জেলা বন্যা অয়, পানিয়ে তলিয়ে যায়। বন্যাত সাহায্য করার লাগি সিলেট থাকি এক সমাজ কল্যাণ সংস্থায় 85,000 টেকা তুলছইন। কুমিল্লাত গেছইন তারা, 83,000 টেকা খরচ অইছে, 50 জন তারা গেছইন বাস ভাড়া সহ। 2000 টেকা দি তারা ত্রাণর মাল কিনিয়া গ্রাহকরে দিছইন, তারা খুশি অইয়া কইছইন, "আল্লায় তুমরারে হায়াত দউক্কা।" 85,000 টেকা দি এনজয় অইগেছে, ত্রাণ অইগেছে।
85,000 টেকা খরচ
বন্যায় কবলিত বিভিন্ন জেলার মানুষে কইছইন, 2 দিন পরে পরে ত্রাণ দিয়া, আর তুমরা টিকটকো ভাইরাল অইয়া আমরারে না দেখাইয়া, কিলা পানি অগুন ডাইরেক্ট সমুদ্রত যায়, আগামীতে যাতে পানি অয় না, হউ ব্যবস্থা করার অনুরোধ সরকারকে। ট্রাভেলস অত্যন্ত গুরুত্বপূর্ণ। পয়েন্টে পয়েন্টে, পাড়ায় পাড়ায়, মার্কেটে মার্কেটে আগে যেলা দোকান দাকান থাকতো, অখন খালি ট্রাভেলস আর ট্রাভেলস। 50,000 টেকা আগে দিবায়, ভিসা অইলে 5 লাখ, 6 লাখ, 7 লাখ থাকি 13 লাখ। 50,000 টেকা করি লইয়া বাদে ভিসা অয় না, অগুন অইলো রুজি। আপনার যদি টেকা পয়সার দরকার থাকে, ট্রাভেলস এগু খুললেউকা, 20-25 জনর কাছ থাকি 50,000 করি লউকা। ভিসা নাই, তুমার 50,000 নাই, আটো আর খাও যাও, ট্রাভেলস জিন্দাবাদ। কিন্তু সব ট্রাভেলস আবার ইলা নায়, কিছু কিছুরে আমি কইছি, কারণ অনেকেউ অখন সুযোগ লইয়া খালি 50,000 করি হাতাইতো করিয়া 3000 টেকা দোকান ভাড়া দিয়া এবং ব্যবসা আরম্ভ করছে, তাদের কাছ থাকি আপনারা সজাগ থাকুন। এবার মানি ব্যাগ, আগে মানি ব্যাগ ছোট থাকতো, ইগুর অর্ধেক পকেটো হামাই দিত, অখন পকেটো হামায় না, পিছেও হামায় না, সামনেও হামায় না। 4 আঙ্গুল বারইয়া থাকে লাগে মানি ব্যাগে চার মানষর বায় চুরেও দেখে মানি ব্যাগ, কিন্তু আত দিতো পারে না, কিলা বার করতো। এদিকে সাধারণ জনগণ, গার্মেন্টস কর্মী এবং গার্মেন্টসর মালিকর কাছে অনুরোধ করছে যে প্যান্টর পকেটরে আরো 4 আঙ্গুল লম্বা করার লাগি, সামনে দিও 4 আঙ্গুল, পিছে দিও 4 আঙ্গুল, যাতে ফুচুরি মানি ব্যাগ হামাইতো পারে, জাতি যাতে এই কষ্ট থাকি লাঘব পায়। এবার আইফোন, ইতিমধ্যেই গুঞ্জন শুরু হয়েছে যে আইফোন 16 মানে আইফোন 16 বার অই গেছে। যেমনে হুনা গেছে আইফোন 16 বার অইছে, বিভিন্ন ফুরিন্তে তারা লন্ডন আমেরিকার তারার মামুর ঘরর ভাইয়াইন থাকইন, হেরারে মিস কল দের, মেসেজ দের, কর হাই ভাইয়া বালানি, অর্থাৎ আইফোন 16 যদি একটু ফাটায়। এদিকে গ্রিন বাংলার চয়ন তহবিলদার ওয়ালটন মোবাইল ব্যবহারকারী, সে বলেছে, আমি আইফোন 16 কিনতে কিনতে আইফোন 56 বার অই যিবো। এবার কাচ্চির সংবাদ। চাইরোবাদি খালি কাচ্চি খাইরা আর কাচ্চি খাইরা, খাইরা না খালি মোবাইলো দিরা, কুনটা বুঝা যার না। সারা পৃথিবীর ইয়ং যুবক ফুয়াইন ফুরিন্তে কিলা স্কলারশিপ পাইতো, কিলা জ্ঞান অর্জন করতো, কিতা উদ্ভাবন করতো, তার ব্যস্ত। আমরার ইগুনতে 300 টেকার কাচ্চি 200 টেকার দের, ইতা গিয়া ফারিয়া খাইরা ভিড় ধররা। লাইনো উবা লাগের তারার এক 14 গোষ্ঠীরে ফিরি দে। ও ফেরত অকল লাইনো উবাইয়া খাইও না বে, ইলা করলে সারা পৃথিবীর মানষে দেখিয়া কইবো, ইতা খালি ভাত খাইবার লাগি জন্ম অইছইন আর আলুর টুমা খাইবার লাগি। কাচ্চি খাইতে অইলে বুঝিয়া খাও, কাচ্চি লইয়া না পাগল অইয়া নিজর মেধারে কামো লাগাও। এবার মাজারের সংবাদ। চাইরোবায়দি মাজার অকলো গান, অশ্লীল নৃত্য, গাঞ্জা টানা টুনি ইতা বন্ধ অইযার খবর হুনিয়া যেরা মাজারো ইবাদতর নামে গাঞ্জা খাইতো, অশ্লীল গান নৃত্য করতো, এরা বুঝছে যে এরার ফিটির ছাল থাকতো নায়, তারা সাধারণ মানুষ অইবার বেশ ধরের। ইতিমধ্যে তারার জট লাগাইল চুল কাটবার লাগি বিভিন্ন সেলুনো হানা দিছে। তারা কম পয়সা দি সেলুনো চুল ফালাইয়া আমরার লাখান মানুষ অইতো চার, কিন্তু যে সেলুনো গিয়া চুল ফাটার, অতখান খালি উকুন বারর, উকুনর ঠেলায় সাধারণ কাস্টমার গিয়া সেলুনো হামাইতে পারে না। কিন্তু মাজার থাকি অশ্লীলতা মুক্ত, ধন্যবাদ সাধারণ জনবাসী জানাইরা। সর্বশেষ সংবাদ, তুমি কে আমি কে লতা লতা, তুমি কে আমি কে বাইঙ্গন বাইঙ্গন। এ বেটাইন অতদিন কই আছলা, একবার আন্দোলন করলায় না, অখন পাগলে নাগলে ছাগলে আগলে যত জাতর আন্দোলন আছে, সব এখান অইয়া এক গুলি আরম্ভ করছে, আতঙ্কর মাঝে আর আতঙ্ক কররা। বেটাগু যখন বইছে, কিছুদিন সময় দেও, বেটারে একটু ঠিকঠাক করবার সুযোগ দেও। তুমরা খালি লতা বাইঙ্গন লিয়া যদি ইলা নামো, ছানার মাঝে আরো ছানি ফালাই দিবা। এদিকে জানা গেছে বিবেক নামর একটা যন্ত্র আছে আমরার ভিতরে, আমরার মগজো, কিন্তু বাংলাদেশো ই বিবেকে কাম করের না, কুকুনতে জাতা মারি বিবেক মারি ফেলাই দিছইন। যার কারণে যে যেবায় গাড়ি চালার, টমটম গিয়া এয়ারপোর্ট উঠি যার, হিগু অবায় যার গি, ওকি আন্দোলন, ওকে মারিলার কাটিলার, উসরামি, ফাসরামি, শেষরামি, যে যেবায় যাতাযাতি উষ্টা উষ্টি আরম্ভ অইছে। বিবেকে কাম করলে ইতা করলায় না অনে। এই মুহূর্তে ইখান মনো রাখার দরকার যে বিবেক সর্বোচ্চ আদালত, কিন্তু তুমরা বিবেকরে কামো লাগাইরায় না। অনুরোধ, বিবেকরে কামো লাগাও। আজ এ পর্যন্ত সংবাদ শেষ করছি। আগামী সংবাদ দেখার আগে আমারে কেউ থামাও, আমার মুখর ভিতরে কুন্তা হারাইয়া ডিফা মারি দাও, নাইলে তুমরার কানে মুখ দিয়া আর ধরতা নায়, মোবাইল অফ করো।